অঙ্কিতার বাবা পরেশচন্দ্র অধিকারীকে SSC chairman Trinamool কংগ্রেসে ঢোকায়নি, ঢুকিয়েছিল কে? মমতা ব্যানার্জি। অঙ্কিতার বাবাকে দলে ঢুকিয়ে অঙ্কিতাকে চাকরি দিতে বাধ্য করেছিল মমতা ব্যানার্জি। অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করছিল ইনসান, ইনসানকে চাকরি দিতে বাধ্য করেছিল মমতা ব্যানার্জি। দায়ী মমতা ব্যানার্জি।
জলকাতর বাছায় একটা ব্যাপক ডিলে দেখা গেল এবং এই সুপ্রিম কোর্টের ধমক, আমরা যেরকম একেবারে অবাধ্য স্টুডেন্টদের পড়তে না দেখলে আমরা একটু ধমক চমক করি, মারধর করি, সেই রকম জায়গায় যেতে হলো রাজ্য সরকারকে। SSC অটোনোমাস বডি, এর কি মান সম্মান রইল?
আপনার মনে হচ্ছে যে SSC তার অটোনমি কিছুটা রক্ষা করতে পেরেছে? আচ্ছা, এই যে নিয়োগ হলো, SSC যদি সম্পূর্ণ অটোনমি রক্ষা করতে পারতো তাহলে পার্থ চ্যাটার্জি জেলে যেত? অন্তত পার্থ চ্যাটার্জিকে অন্তত জেল থেকে, জেল যাত্রা থেকে রক্ষা করতে পারতো। আমি বলছি SSC যদি অটোনমি বজায় রাখতো অন্তত SSC এর চেয়ারম্যান কটা জেলে যেত, পার্থ চ্যাটার্জি তো জেলে যেত না, কারণ পার্থ চ্যাটার্জি তো SSC কেউ ছিল না, মন্ত্রী ছিলেন ঠিক কথায়। স্টেট গভর্নমেন্ট SSC কে ডাইরেকশন দিতে পারে, কিন্তু ইন অ্যাকর্ডেন্স উইথ ল, আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ ডাইরেকশন দিতে পারে, আইন বহির্ভূত ডাইরেকশন দিতে পারে না। তাহলে পার্থ চ্যাটার্জি কিসের জন্য জেলে আছে? কারণ আইন বহির্ভূত কাজ করেছে। বান্ধবীর খাটের তলায় টাকা রাখার জন্য আইন বহির্ভূত কাজ। এটা যদি না করতে না, পার্থ চ্যাটার্জি তার জেলে যেত না।
7 দিনের এই এর মধ্যে
দেখুন, এই যে 7 দিনের সময়কাল আপনি দেখেন, এটা তো আগেই প্রকাশ করা উচিত ছিল।
হুম হুম
টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ করে তাদের কাছ থেকে টাকা ফেরত নেবেন।
হুম
একদিকে আপনি ডিএ মামলায় বলছেন আমার টাকা নেই, কোর্টই তো বলে দিয়েছে ওদের কাছ থেকে টাকা ফেরত নেই। টাকা তো এবং অনেক টাকা হবে এত ক্যান্ডিডেটের কাছ থেকে, 10,000-এর অধিক ক্যান্ডিডেট,
হুম।
মোর দ্যান 15,000ও হতে পারে। তাহলে সেই ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা ফেরত নেবেন, মাইনের টাকা। কত টাকা হবে বলুন তো? সে টাকা দিয়েই অনেকে দিয়ে হয়ে যাবে।
না, কি কি কারণে মনে হয় লিস্টটা, এই দুর্নীতিটা লিস্টটা বেরোবার?
দেখুন, আপনিও বোঝেন কারণ কি, আমিও বুঝি কারণ কি। তার কারণ এরা তো এমনি এমনি চাকরি পায়নি, এরা দালাল, নেতা, ছোট নেতা, বড় নেতা, মেজর নেতাকে চাকরি টাকা দিয়েছে, চাকরি নিয়েছে। একদিকে তারা মাইনের টাকা ফেরত দেবেন, জমি বিক্রি করা টাকা এই সমস্ত নেতা নেত্রীদের দিয়েছেন, এরা কি আর এমনি এমনি ছাড়বে? তারা জমি বেচার টাকাটা ফেরত নেবেন না? মাইনের টাকাটা যেটা দিতে হবে সেই টাকাটা তো এদের কাছ থেকে আদায় করবে,
না, এবারে
গলায় গামছা জড়িয়ে আদায় করবে। গ্রামের ছেলে জমি বেচার টাকা দিয়েছে, জমির আবেগ কি মমতা ব্যানার্জি বোঝে, জানে? আমি বলছি 4 বিঘে জমি 5 লাখ টাকা করে বিঘে বিক্রি করেছে, টাকা দিয়েছে, গলায় গামছা দিয়ে আদায় করবে। দেবে না মানে? মাইনের টাকা ওদের কাছ থেকে নেবেন, জমি বেচা টাকা যা দিয়েছেন ওসব গলায় গামছা দিয়ে আদায় করবেন। গলায় গামছা দেওয়া মানে কি লোকে বোঝে?
26-এর আগে টাকা আদায় হবে, টিএর টাকাও আদায় হবে, মাইনে ফেরতের টাকাও আদায় হবে, জমি বেচা টাকা যা দিয়েছেন, হ্যাঁ ঠিক বলছি, তার কাছ থেকে আদায় করে নেবেন।
সকালবেলা ইডি গিয়ে একেবারে কাদায় পড়ে গেলেন জীবন কৃষ্ণ।
দেখুন, অনেকে এখন দাবি তুলছেন যে আমাদের দাবি মানতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের এখন অবস্থা হয়েছে কি জানেন তো, এরা মানে দিন গুনছে, কবে পালাবো কবে পালাবো। কেউ ইডির হাত থেকে পালাতে চাইছে, কেউ দেশত্যাগ করতে চাইছে, কেউ পদত্যাগ করতে চাইছে। ডেঞ্জারাস অবস্থা। এরা আর কিছুদিন অপেক্ষা করুন, বাড়ি থেকে বেরোতে পারবে না। এই যে টাকাগুলো নিয়েছে, বাড়ির বাইরে বেরোতে পা রাখতে পারবে না, বাড়ি তো ছেড়ে দিন, নিজের বাড়িতে থাকতে পারবে না। পদত্যাগ করেও এদের রক্ষা হবে না। এরা যা যা অপকর্ম করেছে পদত্যাগ করেও রক্ষা হবে না। এবং রাজনীতিটা না যে শুধু দুর্নীতির উপরে চালাতে চান না, আর কি ভয়ঙ্কর পরিণত হবে হয়। ইতিহাসে অনেক শিক্ষা আছে, কিন্তু তার বাস্তব প্রতিফলন দেখবেন তৃণমূল কংগ্রেসের শাসনকাল। কথাটা মিলিয়ে নেবেন এবং রেকর্ডে রাখবেন।
সে তো আপনাদের উপরে দায় চাপিয়ে দেওয়া হবে যে আইনজীবীরা বারবার মামলা করে, আমি তো মানবিক মুখ্যমন্ত্রী এ রাজ্যে।
তা আপনি চুরি করবেন, অঙ্কিতার বাবাকে দলে ঢুকিয়ে অঙ্কিতাকে চাকরি আপনি দেবেন, দায়ী বিকাশ ভট্টাচার্য হবে বা ফিরদৌস শামীম হবে? অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করতে আসবে ইনসান, সেতাবকে টপকে আপনি ইনসানকে চাকরি দেবেন, তার কারণ ও আন্দোলন করছিল, নেতা গোছের আছে, ওকে টুক করে দলে টেনে নিলে আন্দোলনটা অঙ্কিতার বিরুদ্ধে বা পরেশ অধিকারীর বিরুদ্ধে বা আমার বিরুদ্ধে হবে না, মানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এ ধান্দাবাজি কে করেছিল দিদিমণি? এটা তো আপনারই স্ক্রিপ্ট ছিল না? সবটাই জানে ফিরদৌস শামীম। সমস্যাটা হয়ে গেছে ফিরদৌস শামীমের কাছে এসছে, বিকাশ ভট্টাচার্যের কাছে এসছে, বিক্রিটা হবে না এরা, ফলে ম্যানেজটা করা যাবে না। সংকিত
লিস্ট কি স্বচ্ছ হবে? এই যে তালিকা
লিস্ট স্বচ্ছ, আপনি সরকারটা অস্বচ্ছ, আপনি লিস্ট স্বচ্ছ, এটা হয়? আপনি ভাবছেন যে লিস্ট স্বচ্ছ হবে? ওই লিস্ট হওয়ার পর আরো গন্ডগোল শুরু হবে। দেখেন আপনি কথাটা মিলিয়ে নিন, ওই লিস্টটা যেই বেরোবে দেখবেন আবার কি হয়। আমি বলছি তো, সামনের নিয়োগ প্রক্রিয়াটা যদি উনি কলুষহীন করতে চাইতেন, তাহলে ওনার প্রথম উচিত ছিল ওই লিস্ট বাইর করা। কারণ ওই যেদিন লিস্ট বেরোবে না, তার পরের দিন থেকে দেখবেন আবার কি হয়, দেখে নেবেন। তার কারণ ওই লিস্ট উনি স্বচ্ছতার সঙ্গে বের করবেন না, আমি আপনাকে এই ক্যামেরার সামনে বললাম, উনি বের করবেন না, না, না।
12% সুদের চিন্তা কি এখনো রয়ে গেল?
টাকাটা ফেরত লাগবে উইথ ইন্টারেস্ট। হ্যাঁ, আদালতের নির্দেশ, আপনি সেটা বাইপাস করবেন কি করে?
দিলে
ও ডিলে ট্যাকটিস করে আপনারই চাপ বাড়বে। মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না। দেখুন, ধরা পড়ে গেছেন আপনি, ঠিক আছে? ওই আমি বলেছিলাম অনেক দিন আগে, চোরাবালি দেখেছেন তো? যত হাত পা ছড়বেন, যেদিন উনি সভা করেছিলেন সেদিন বলেছিলাম, যত হাত পা ছড়বেন না তত ডুববেন। ওর অবস্থা তাই। সেদিন যদি অ্যাকসেপ্ট করে নিয়ে প্রকৃত টেন্টের তালিকা দিয়ে কিছুদিন হতো, আপনি পদত্যাগ করতে হতো আপনাকে। উনি ভাবলেন 4 দিন 5 দিন 6 দিন একে ডাকবো, ডেকে কয়েকজনকে নেতা গোছে তাদেরকে দুটো লোভ দেখিয়ে দেবো, এদেরকে মাথায় টুপি পরিয়ে দেবো। স্ক্রিপ্ট যাদের বিরুদ্ধে, মানে যাদের জন্য বলছি তারা সবাই বুঝতে পারছে, তাদের মাথায় টুপি পরানো হয়েছে, রীতিমতো টুপি পরানো হয়েছে। এই তোদের চিন্তা করিস না, তোদের পরীক্ষা দিয়েছি, তোদের ঠিক পার করে দেবো, নাইয়া পার লাগিয়ে দেবো। এই নাইয়া পার লাগিয়ে দেবো এটা করতে গিয়ে না তোদের ঠিক কোনোভাবে ম্যানেজ করে নেবো, দুর্নীতি করবো আর ম্যানেজ করে নেবো, এটা হয় না। ফলে এই দুর্নীতি করবেন, দেখুন রাজনীতি না ডেঞ্জারাস জিনিস, এবং রাজনীতিতে যদি আপনি দুর্নীতিগ্রস্ত হয়ে যান না, ভয়ঙ্কর পরিণতি।
মমতা ব্যানার্জিকে কি দায়ী মনে করেন? কারণ SSC দায়, SSC তো অটোনোমাস বডি।
তাই এইসব এই যে ধরুন নতুন যা যা হলো, plan A B C D A বলার লোককে SSC chairman এসে বলতে গেছিল? SSC chairman এসে সভা করে বলতে গেছিল? বলতে যায়নি। যে দায়ী সেই বলতে গেছিল। কারণ অঙ্কিতার বাবা পরেশচন্দ্র অধিকারীকে SSC chairman Trinamool কংগ্রেসে ঢোকায়নি, ঢুকিয়েছিল কে? মমতা ব্যানার্জি। অঙ্কিতার বাবাকে দলে ঢুকিয়ে অঙ্কিতাকে চাকরি দিতে বাধ্য করেছিল মমতা ব্যানার্জি। অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করছিল ইনসান, ইনসানকে চাকরি দিতে বাধ্য করেছিল মমতা ব্যানার্জি। দায়ী মমতা ব্যানার্জি।
বেশ
ফলে এই দুর্নীতির দায়কে নিতেই হবে। একটি দুর্নীতিগ্রস্ত চোর ক্ষমতায় বসে গেলে কি হয়, মমতা ব্যানার্জির রিজিম তার উদাহরণ।
বেশ,
আদ্যপান্ত দুর্নীতিগ্রস্ত, মিথ্যাচার ছাড়া অন্য কোনো কথা বলে না।
আমি একদম একটা।